যা ছিলে যা, তোরকে আমি ইচ্ছে করে আনছি যেটা তুই তো আইছিস সাইদা সাইদা। আমার মা আরে আমি কেনাকাটা করে দিতেছি, যা খুশি তা আমি কিনা দিব, একটা কথা বলবি না। যদি একটা কথা বলস না, মার্কেটের ভিতরে কিন্তু তোর খবর আছে বলে দিছি।
বুড়া কালে তোমার মায়ের ওই শাড়িতে ভালো লাগবো?
বুড়া কালে আমার মা রে কোন শাড়িতে ভালো লাগবো না লাগবো এটা আমি বুঝুম, আমার মা আমি বুঝুম, তুই এটা কথা বলস কেন?
তোমারও আমি রিকোয়েস্ট করতেছি, মার্কেটের ভিতরে যাই আমার উপরে দিয়ে কোনো কথা বলবা না।
আমার আম্মার যদি একটা শাড়ি পছন্দ হয় আমি আমার আম্মার পছন্দ কিনা দিব না?
তোমার আম্মা বুড়া হয়ে গেছে, তার আবার কি পছন্দ? আমি যেটা পছন্দ করবো ওইটাই।
শাড়িটা আম্মার খুব সুন্দর লাগবো। দেই আম্মা।
এই দাঁড়াও, এই শাড়ি পরার তোমার মার বয়স আছে? এগুলো পরবে আমাদের মতো মেয়েরা, দেখতে সুন্দর লাগবো। তোমার মতো বুড়ো হয়ে গেছে, আবার জামাই মরে গেছে।
কতক্ষণ আগে বলছি রেডি হইতে, এখন পর্যন্ত রেডি হইতেই আছে। সাথী, এই সাথী, এই সাথী।
হ্যাঁ হ্যাঁ চলো, আমি রেডি।
বুঝলাম না এতক্ষণ লাগে।
আর রেডি হতে একটু টাইম লাগে, চলো।
আম্মা কো?
দেখো রেডি হইতেছে মনে হয়, তুমি ডাক দাও।
আম্মারে ডাক দাও।
দেখো তুমি বলতেছো দেখে আমি যাইতাছি, আর আমি যদি না যাই না তোমার আম্মার বেশি বেশি কিনা দিবা। মার্কেটে যাই আমার উপর দিয়ে যদি তুমি যদি কোনো কথা বলছো না, মার্কেটের ভিতর তোমার গাড়ামো।
আম্মার পছন্দ মতো আমি কিনা দিব না?
কার পছন্দ মতো?
আম্মার পছন্দ মতো আমি কিনা দিব।
আমার উপর দিয়ে কোনো কথা হইব না, আমি যেটা কিনা দেবো তোমার আম্মা ওইটাই পরবো।
আচ্ছা তোমার এত কাপ চাপের দরকার নেই, তোমার যাওয়ার দরকার নেই, আম্মারে ডাক দাও, আমি আম্মারে নিয়ে যাই।
কি আমি যাবো না? তুমি তোমার আম্মারে নিয়ে যাইবা? যাও পারলে যাও, তোমার আম্মারে নিয়ে যাও।
দেখো তোমার রিকোয়েস্ট করতেছি, মার্কেটের ভিতরে যায় কোনো সিনকেট করবা না।
তোমারও আমি রিকোয়েস্ট করতেছি, মার্কেটের ভিতরে যাই আমার উপরে দিয়ে কোনো কথা বলবা না।
আমার আম্মার যদি একটা শাড়ি পছন্দ হয় আমি আমার আম্মার পছন্দ কিনা দিব না?
তোমার আম্মা বুড়া হয়ে গেছে, তার আবার কি পছন্দ? আমি যেটা পছন্দ করবো ওইটাই।
আমার আম্মার যদি সুন্দর একটা শাড়ি পছন্দ হলো তখন আমি এটা কিনে দিব না?
তোমার আব্বা কি বেঁচে আছে? সুন্দর শাড়ি দিয়ে কি করবো? উনি কালো শাড়ি নিব, উনি রং সং সারা শাড়ি নিব।
আমার মায় পরবো, আমি দেখবো।
তুমি দেখবা, যাবো না মার্কেটে আমি, যাও।
ঠিক আছে যাও না।
এই আমি যাবো না কইছি, তুমি আমার সাজবা না?
আম্মা,
কি সাজা সাজা তোমার মাই বুড়া কালে, বুঝলাম না। আমার থেকেও টাইম বেশি লাগে।
আম্মা
ওনার মনে হয় মার্কেটে উঠামু।
এমন ভাবে কথা বলো কেন?
কেমনে কথা কইবো?
এই আম্মা
বাবা,
চলো, তোমার নিয়ে মার্কেটে নিয়ে একটু কেনাকাটা করে দিই,
দাঁড়াও, আমার পিছনে পিছনে আসো।
আমার না গেলে হইব না।
চলো।
এই আসেন, জায়গা জায়গায় হাত দিবেন না, বলে দিলাম, এটা অনেক দামি মার্কেট।
কি লাগবে ম্যাম আপনাদের?
দেখতেছি। এই তুমি কি দেখো? চুপ করে দাঁড়াই থাকো। শান্ত আম্মা ওই পাশে চিপায় দাঁড়ান।
স্যার, আমি হেল্প করবো?
Thank you.
তুমি কি দেখতেছো?
দেখি আম্মার জন্য।
তাহলে আমার আনছো কি লেগে? যাই আমি সরো, ওই পাশে সরো। সব দামি দামি শাড়ি এখানে।
এই শাড়িটা আম্মার খুব সুন্দর লাগবে। দেই আম্মা।
এই দাঁড়াও, এই শাড়ি পরার তোমার মার বয়স আছে? এগুলো পরবে আমাদের মতো মেয়েরা, দেখতে সুন্দর লাগবো। তোমার মধ্যে বুড়ো হয়ে গেছে, আবার জামাই মরে গেছে।
এই শাড়িটা আম্মার খুব সুন্দর লাগবে। দেই আম্মা।
এই দাঁড়াও, এই শাড়ি পরার তোমার মার বয়স আছে? এগুলো পরবে আমাদের মতো মেয়েরা, দেখতে সুন্দর লাগবো। তোমার মধ্যে বুড়ো হয়ে গেছে, আবার জামাই মরে গেছে। তুমিও না, সরো ওদিকে সরো, আমার উপর দিয়ে কোনো কথা বলবো না। এই কালা শাড়িটা বের করেন তো। হ্যাঁ, না না, এটা সুন্দর।
আম্মা এদিকে আসো তো।
দূর, কি হয়েছে? কি বলছিলাম তোমারে? হ্যাঁ, তোমার বলছিলাম না হাতাহাতি করবা না, আমার উপর দিয়ে কোনো কথা বলবা না।
এটা তো সুতির শাড়ি।
তাহলে কি হয়েছে? এটা কি তোমার আমার পরার বয়স আছে? কয়বার বলবো এক কথা? এটা আমার আম্মাই পরলে সুন্দর লাগবো। এখানে কি আপনাদের এখানে 200-300 টাকা দামের কোনো কাপড় আছে?
সরি ম্যাম, আমাদের এখানে এত কম দামি শাড়ি বিক্রি করি না।
আপনার কি 200-300 টাকা কম মনে হইলো? এই হাতাহাতি করো কি লেগে? আবার দোস্ত এইটা। হ্যাঁ,
আর এইগুলো পরলে আম্মার সুন্দর লাগবে এই কাপড়টা পরলে।
অতিরিক্ত কথা। আম্মা আপনার পোলার নিষেধ করেন কিন্তু, আমি চাইতেছি না মার্কেটের ভিতরে কোনো সিনকেট করতে।
ঠিক করছো বৌমা, এসব কাপড় আমার মানায় না।
আচ্ছা ম্যাম, আমি আপনাকে একটা শাড়ি দেখাচ্ছি। কম টাকার মধ্যে চাচ্ছেন তো? আমাদের দোকানের মধ্যে সব থেকে কম দামি শাড়ি হচ্ছে এটা, 2500 টাকা।
কত?
2500।
ওনারা দেখছেন? সিঁড়ি দেখছেন? 2500 টাকা যদি শাড়ি কিনে ওনারা পরায় মানাইবো?
ওনাকে এই শাড়িটা অনেক সুন্দর লাগবে।
আপনি
দেখি শাড়িটা। আম্মা শাড়িটা কিন্তু তোমার খুব সুন্দর লাগছে।
থাকুন না, যেমন কেমন।
যাও, তোমাকে আমি ইচ্ছা করে নিয়ে আসছি, এখানে কেনাকাটা করতে আসছি, মার একটু কিনা দিই।
আম্মা আমি যেটা কিনা দেব ওইটাই পরবেন, বইলা দিলাম।
আচ্ছা
আর আপনারা তো ডাকি নেই, আমি কিন্তু আপনাদের নামে অভিযোগ করব।
আসলে ম্যাম, আমাদের তো কাস্টমারকে সার্ভিস দিতে হয়, তাই না?
আপনি বসেন, সার্ভিস দেওয়া লাগলে আমি আপনারা বলবো।
শুনেন, আপনাদের দোকানের সুতির কাপড় সবচেয়ে
কোলে উঠে যাও, কোলে উঠে যাও।
কথা বলতে দাও।
কথা তো আমি বলতাছি না,
আচ্ছা তুমিও বলো আমিও বলি।
তুমি কি বলো? তুমি বেশি দাঁড়াও।
বৌমা একটু চুপ থাকো না, বাইরে মানুষ তাকায় রয়েছে।
আপনার ছেলেরা আপনার কাণ্ড দেখে তাকাই রয়েছে, আমার দেখে না। দেখে কেমন আপনার মনে হয় কবর দিয়ে টাইনে উঠাই আনছে মাত্র।
হইছে, এত কথা বলা লাগবো না ম্যাডাম।
যা কোলে উঠে যান, বলো।
আচ্ছা ম্যাডাম শুনেন, আমার কথা শুনেন।
বুঝলাম না আমি কিছু। আপনি আমাকে ওনার গায়ে কেন ধাক্কা মারলেন?
আপনি যা একটু পর পর আমার জামাই দিকে যান ক্লিক, এখানে দাঁড়ান।
সরি ম্যাডাম, ওর পক্ষ থেকে আমি সরি, একটু পাগল টাইপের। শুনেন, এই
ও আচ্ছা,
কি বলছে?
বলছি আপনাদের দোকানের সুতির সবচাইতে কম দামি কাপড়, জাকাত ফেতা দেয় না, ওই টাইপের একটা কাপড় দেখেন তো আমাকে।
ওইগুলা নাই, আমি কথা বলছি। আম্মা অন্য মার্কেট দেখবো, চলো অন্য মার্কেটে যাই।
এটা কিন্তু আমার ভাল লাগছে আম্মা।
না আমার পছন্দ নেই,
তুমি এত কথা কও কেন?
আমার পছন্দ হয় নাই, তুমি পারবা?
চুপ, কথা কম
তুমি পারবা?
দাম বেশি।
হোক। এই শাড়িটা দেন।
আয় আপনি ভিতরে যান,
স্যার এটার প্রাইস 6000 টাকা পড়বে।
এত কথা কস কি?
আমি কিন্তু চলে যাবো।
যা ছিলে যা, তোরকে আমি ইচ্ছে করে আনছি যে তুই তো আইছিস সাইদা সাইদা। আমার মারে আমি কেনাকাটা করে দিতেছি, যা খুশি তা আমি কিনা দিব, একটা কথা বলবি না। যদি একটা কথা বলস না, মার্কেটের ভিতরে কিন্তু তোর খবর আছে বলে দিছি।
বুড়া কালে তোমার মায়ের ওই শাড়িতে ভালো লাগবো?
বুড়া কালে আমার মারে কোন শাড়িতে ভালো লাগবো না লাগবো এটা আমি বুঝুম, আমার মা আমি বুঝুম। তুই এত কথা বলস কেন? হ্যাঁ, আবার কথা বল।
আম্মা আপনি কি ওই শাড়ি নেবেন? আম্মা নিব না তো।
আম্মাই নিব না নিব সেটা আমি বুঝবো।
আমার মার্কেটের ভিতরে এনে অপমান করতেছো না?
তোরে আমি আনি নাই মার্কেটে, তুই ইচ্ছা করে আসছস, তুই যা বসে যা, যা।
যাব না,
না গেলে ঠোঁট দূরে বন্ধ রাখবি।
তাহলে আমারও কিনে দিতে হইব।
হ্যাঁ দিমু তোরে কিনা, চুপ থাক।
তো সরো সরো, আগে আমি কিনে লই।
আগে মার কেনাকাটা শেষ করি, আগে মার কেনাকাটা শেষ করবো। ওই কাপড়টা কো,
কোনটা?
এটা না, তোরে বলছি না চুপ থাকতে।
এই যে স্যার এটা।
এই শাড়িটাও প্যাক করেন,
ওকে
এটা আমি নিমু,
এটা আমার আম্মার সুন্দর মানাবে,
এটা আমি নিমু,
এটা আমার আম্মার জন্য প্যাক করেন, এটা তোর জন্য মানাইব তোরে।
এই শাড়ি আমি নিমু না, না না এটা আমি নিমু না।
এই শাড়ি তোর নিতে হইব, এটাই তোর পড়তে হইব, এটাও দিয়ে দিবেন।
আমি এই যে থ্রি পিস লমু, সরো। এই থ্রি পিস কত করে?
তোর জন্য কেনাকাটা এখন করব না, পরে করব, বলছি তো পরে করব, কিনাই দিব তোকে।
ওই শাড়ি যদি বাসার ভিতরে ঢুকে আমি আগুন ধরাই দেবো সংসারের ভিতরে। চিনো নাই তো আমি কোন বংশের মাইয়া, আমার বাপের নাম শুনলে না সারা এলাকা কাঁপে। আর চিনো নাই তো আমি কেমন মাইয়া, জানোই তো। সংসারের ভিতরে খালি
খাসরা বংশের মাইয়া তুই, ভালো বংশের মাইয়া না। ভালো বংশের মাইয়া যদি হইতি একটা মার্কেট আইসা এরকম মুখ দিয়া চোপা চালাইতি না।
বাসা ভিতরে তোমার কি বললে আনছিলাম?
কি বলছস?
হ্যাঁ, কথা কি কানে যায় না? ফোন দিব আমার আব্বারে,
দে তোর আব্বারে না, তোর 14 গোষ্ঠীর ফোন দে।
তোর কলাটা কেটে নিয়ে যাইবো,
স্যার এগুলো প্যাক করবো?
ফাজিল। হ্যাঁ প্যাক করেন এগুলো।
প্যাক করে তোর বাসায় দিল এই জায়গা।
কেমন ফাজিল এমন করতেছো কে বৌমা তুমি?
তুই তো করে করে কথা বলস কেন? তুই তো করে করে কথা বলস কেন না রে? হ্যাঁ উনি কে? একটা টু শব্দ করবি না, একটা টু শব্দ করবি না।
এই দুইটা প্যাকিং করে, তিনটা
ম্যাম আমাকে বলেন আমি দেই, এগুলো কেন আপনি আওলা জোলা করতেছেন?
এইটাও দেন।
আমার কেনাকাটা লাগাবো না বাবা, চল।
বেদবি করস কেন? বেদবি করস মার্কেটের ভিতরে বেদবি করস কেন?
আমি লমু না, আমি লমু না। আমার ওই যে ভাই বাইরের জন্য শার্ট লমু,
তোর কি কম আছে?
আমার ভাইয়ের জন্য নিমু,
আলমারিতে কম আছে তোর?
টাকা আবার নিমু। তোমার মায়ের কিনে দিতে পারো, তখন টাকার হিসাব করো না, আমার কিনতে গেলে টাকার হিসাব করো না।
তোর এই পর্যন্ত কত টাকার মার্কেট করে দিছি? হ্যাঁ প্রত্যেক মাসে 50 থেকে 60 হাজার টাকার তুই কেনাকাটা করস, করস না? হ্যাঁ বিয়ার আগের হিসাব বাদ, বিয়ার আগে তোর বাপে তোরে মনে কর যে সোনা দানা একবারে মনে কর পাহাড় ডাইনা তোরে দিয়ে দিত।
বিয়ের আগে আর এর থেকে বেশি করতাম। দিব না, আমার বাপে ডাকাই দেখ দেখ গেলেই তো কোটি কোটি টাকা ধান্দা হয়।
সেই লিগে তো তোর ব্যবহার এরকম, তোর বাপে ডাকাই।
বেশি কথা কবি একবার পুলিশটা ধরাই দেবো। আম্মা ওই যে,
হ্যাঁ তোমার আম্মাই বুড়া বসে থ্রি পিস পরবো।
এটা ওই যে তোমার ছোট মেয়ের লেগে কেমন লাগবে দেখো তো।
হ্যাঁ বিয়ে দিয়ে দিছো না, এখন তুমি টানবা সংসারটা, এখন তুমি টানবা। বিয়ে দিছো কি লেগা?
রুম কিরে সুন্দর লাগবে না?
হ্যাঁ মানাই বড় না,
মানাইব না? আচ্ছা এইটা, আচ্ছা এই স্যার তোমার নাতিনটা কেমন লাগবে? এটা সুন্দর লাগবে না?
সুন্দর লাগবে।
রুম কি শাশুড়ির লেগে নাও, ননদের লেগে নাও, হ্যার মাইয়া পোলার লেগে নাও, হ্যাঁ শাশুড়ির লেগে নাও, লাও।
আমার বাগনির জন্য নিতেছি, আমার বাগনি ভার্সিটিতে পড়ে।
বালছিটিতে পরে খালি পুরা গলা ট্যাঙ্কি মারে, আবার এই বড় বড় কথা।
সেটা কথা কষ্ট।
সত্যি কথা কইতে গেলেই তো ভালো না।
স্যার আপনি কি এটা নেবেন?
হ্যাঁ দেন।
এটার প্রাইস 18,500 টাকা পড়বে।
আচ্ছা সমস্যা নাই, যাই হোক
দেন আর বাপের অর্ডার আছে,
আপনাদের এখানে তো ফিক্সড প্রাইস, দামাদামি তো আর নাই, দিয়ে দেন।
না স্যার।
খালি বাসায় যাই এলে।
আম্মা দেও না, এদিকে তোমার জন্য শাড়ি আছে দাও।
হ্যাঁ আমরা মরে গেলে পড়বেন না, হেকা পুরো লইয়ে লইয়েন।
না লাগবো না বাবা, যে রিলেছে তাই দিব।
কেলন পাইছেন আর পাইবেন।
তুমি পছন্দ করো।
আমি পছন্দ করবো। কে আমার বাপের কি কম আছে নাকি? লাগতো না।
বাবার বাড়িতে কি আনছে পর্যন্ত?
কি দেয় না হেরে কন।
সবই তো আমার পোলার টাকা সাপ্লাই করছে।
এই বিড়ি বেশি কথা কয়, বাসায় নিয়ে এলো দিমু আনে ঘোড়া কিনু।
স্যার আপনার বিল আসছে 45,750 টাকা।
হ্যাঁ
ইগে একটা কাজ করেন, আর 5,000 মিল করেন, 50,000 মিল করেন।
দাঁড়ান আমি দেখতেছি,
বৌমা লেগে সেইটা না,
কথা কম বলো।
এটা বৌমার লেগে।
আমার লাগতো না, আপনিই লন।
শাড়িটা খুব সুন্দর না আম্মা? হুম,
সুন্দর হয়েছে তো। কার জন্য? বৌমার না? কার?
তোমার ছোট মেয়ের লিগা
বৌমার লেগে লস না।
না?
লাগতো না, কথা কি গানে যায় না? আমার লাগবো না।
ঠিক আছে কথা কাজ করছি,
সব শয়তানের বাচ্চা।
কি শুরু করলি তোরা মার্কেটে আয়া? এই লেগে তো আমি আইতেছে না তোগুলো লাগে।
এই লাগে আমি আপনি যে জায়গায় যাবেন ওই জায়গায় গ্যাঞ্জাম লাগবেই।
তোর বাসায় নিয়ে নিয়ে এসকা একটা পাড়া মধ্যে কি শুরু করছস?
এত এত মানুষ মরে, এই বিড়ি মরে না।
এই ম্যাম আপনি একটু চুপ থাকবেন, আমার আরো কাস্টমার নষ্ট হচ্ছে আপনার জন্য।
তো নির্দিষ্ট কিনলাম।
রাখেন তো এটা। দোকানের মধ্যে কি পাগল ছাগল নিয়ে আসছে নাকি?
ওই হেমায়তপুরে আসছিল গত মাসে আনছি, একটু ভালো হয়েছিল, এখন আবার দিয়ে আসবো আজকে, নিয়ে বাসায় দিয়ে আসবো।
কি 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 বলো তুমি?
কার জন্য আম্মা?
তুই ল এটা।
লেমু। আচ্ছা আমার আম্মা কইছে এটাও দেন, লন এটাও দেন। এবার দেখেন বিল কত হয়েছে।
ভালো ভালো মানুষ দেখি মরে জায়গা, শয়তান ফয়তান মরে না।
তোর মায় মরতে পারে না, তোর বাপে মরতে পারে না, আরটা যদি কথা কস না একবার ঠোঁট দুইটারে সিলাই দেবো, সিলাই দেবো।
তোর মায় মরবো, তোর বাপে মরবো। শয়তান আস্তা।
বৌমা আমি মলে তোমার জ্বালাইবো কে?
এইটাই তো আমার কলজে খাইবেন, গিলা খাইবেন, আড্ডি খাইবেন। মানুষ কি সুন্দর তাকাই রইছে, হাসতাছে।
হাসুক, তোর কারণে হাসতেছে।
স্যার আপনার বিল হচ্ছে 56,990 টাকা। আপনি একটা কাজ করেন, আমাকে 56,500 টাকা দেন।
ঠিক আছে
কে 56,500 টাকা দিব কেন? ফ্রিজ আছে, 56,990 টাকাই দিবা। কি লেগা? উনি তো বলে না ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্টই দিচ্ছি ওনাকে আমি।
কোথায় লেখা, কোথায় ডিসকাউন্ট আছে দেখান?
কোথাও লেখা নাই, আমি এটা আমার ইচ্ছা ওনাকে ডিসকাউন্ট
ও ইচ্ছা, বুঝি তো, বুঝি না সবই বুঝি আমি। কি লেগা তোমার ডিসকাউন্ট দিতাছে?
বোমা একটু চুপ থাকো নালা।
একবার তালাক দিয়ে দেবো বেশি বাড়াবাড়ি করলে।
খালি তো এইটাই পারো, এইটাই পারো।
এইটাই তোর লিগে এইটাই ঠিক আছে। ঘরেও যেমন মুখ চালাস, বাইরে এমন মুখ চালাস, মানুষ কি কয় তারে জানোস?
তোমার মতো তো পরকিয়া করি না জায়গায় জায়গায়।
দেখছাস দেখছাস
তা সেরি তোমার ডিসকাউন্ট দিল কে? আমার তো সানগ্লাসটা পড়ে যায়, এটার দাম জানো? বারবার এটা ফেলাই দিতেছে।
বেয়াদব।
নেন স্যার। Thank you sir, আবার আসবেন।
আসবো স্যার, আসবো কি লেগে? আমাকে দোকান না, হ্যাঁ আর জীবন আপনার দোকান আসবো না।
আপনি না আসলেই আমি বেটার মনে করি।
তা আমার জামাই আসতে কেন কি লেগা?
আম্মা চলো।
ম্যাডাম আবার আসেন।
ঠিক আছে
চলো।
আসলেই একটা পাগল, ওনার নিয়ে যে কিভাবে সংসার করতেছে স্যারই জানে।
আম্মা এক কাজ করো, তুমি এগুলো নিয়ে ঘরে যাও। যাও।
সব সব শপিং তোমার মার লেগে করছো না? আমার জন্য কিছু আনো নাই?
আম্মা তুমি ঘরে যাও।
কি লেগে আমি ঘরে যাইবো? হ্যাঁ একটা শপিং আমার হাতে দিবা না। আমি যে থ্রি পিসগুলো লইছিলাম ওইগুলো কই?
যাও না
বাবারে, ঘর কোনো অশান্তি করিস না, অশান্তি ভাল লাগে না।
যাও যাও, আমি দেখতেছি, যাও।
রেখা দে পরে না।
তুমি যাও না, তোমার ঘরে যাও।
কুয়ারা ঢং, পোলার সামনে ঢং করে বুড়ি, বুড়ি একদম ঢঙ্গি হইছে। তোমার মা পিরিত করে সারা গো লাগে, হেলে কেন নতুন নতুন কাপড় লাগে?
তুমি কে? তোর সমস্যা কি?
সমস্যা মানে তুমি কি লেগে দিলা? আমি যে নিয়ে আই ওডি। তুমি তুমি কিন্তু অনেক কিছু করতাছো। তুমি ওই শপিং মলে মেয়ের লাগে পিরিত করো? হ্যাঁ
হ্যাঁ, ওই শপিং মলের শরীর লাগে ফিরিত করি আমি শরীর বিয়া করব, তোর সমস্যা আছে?
বিয়ে করবা, বিয়ে করবা না? দেখছো না সেরির দোকান আছে, শপিং মল আছে, এর লেগে তো পিরিত করবা।
তোর বিয়া করছি কে? দুই শরীর আমি বিয়া করি, তোর বিয়া করছি। আমার চরিত্র কি এত খারাপ?
তুমি আমার মারবা? ওই সেরির লেগে কথা কইতেছে দিকে তোমার জ্বলতাছে। শপিং মল আমি মারছো কিছু বলি নাই কিন্তু, এখন তো দেখো আপারে ফোন তুমি হন।
তোর আব্বারা না, তুই এক কাজ কর, বাইরে আমার বাসার থেকে তোর বাপেরে মারে তোর 14 গোষ্ঠীর যখন দেই তখন তো আমার জ্বলে না।
যাও না, দিবা না, ওটা তোমার কর্তব্য।
ও তোমার বাপ মারে দেওয়া কর্তব্য, আমার মারে দেওয়া আমার কর্তব্য না।
তোমার মার কি কম আছে? আমার মার সব পুরানি, তোমার মা এনে দিনা রেডি আছে না আলমারিতে ভরা।
তোর নিয়ে না আসলে সংসার করা যাবে না। মনে করছিলাম তুই ভালো হবি, তুই তো ভালো না। তোর আসলে মাথায় সমস্যা আছে, তোর মাথায় সমস্যা আছে, তুই পাগল।
আমার লগে কথা বলো না, সরো আনতে কারো যেন খুন করে এলামু।
যা তুই তোর বাসায় যা।
কি লেগা? কি লেগা আমি গেলে তুমি ওই ছেলের বিয়ে করে আনবা? কখনো
ওই শরীরে না, ওই শরীর মা রে, ওই শরীরে ওকে 14 গোষ্ঠী যা আছে সব বিয়া করে আনুম, বিয়া করে আইন না, এরপর আমি সংসার করব। যা।
তুই কেন তোর পছন্দ তোর মায়ের কিনা দিলি, আমার পছন্দ কেন দিলি না? হ্যাঁ, কত বড় সাহস তোর মায়ের। তোর মায়ের দেখ কি করি, বুড়া বিটিরে না আগুন দিয়ে স্যাক দিয়া দিমু জায়গা মতো।
চল।
কই যাবো?
তোকে বাড়ি যাবো।
আমার বাড়ি দিয়ে তুই মার্কেটে যাবি?
হ্যাঁ, তোগো বাড়িতে যামু, তোর বাপ মার কাছে তোর কমু, তারপরে তোর বাপ মা যদি বিচার করে তোর আনবো না আনবো না। চল।
কি আমার বাবা কি বিচার করবো?
চল।
যাবো না আমি, স্যার আমি যাবো না।
তুই যাবি তো।